হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি সুখময় যন্ত্রণা তুমি, লেখনীতে Neela Rahman। পর্ব সংখ্যা এগারো, বারো, তেরো। বারোটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। এখন নূরকে জাগাতে হবে, কিন্তু নূরকে কিভাবে জাগাবে? সাদাবের নিজেরই তো অবস্থা খারাপ। সাদাবের কপাল ঘেমে চুইয়ে ঘাম পড়ছে, হাত অস্বাভাবিকভাবে কাঁপছে। সাদাব বুঝলো আর এভাবে থাকতে আর যাচ্ছে না। তাই নূরকে হালকা একটু ডাকলো, নূর ঘুম থেকে ওঠ, নূর, নূর। পরের বার ডাকতে একটু হালকা জোরে হয়। নূরের চোখ খুলে ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে সাদাবকে এত কাছে থেকে প্রথমে ভয় পেয়ে গেল নূর। তারপর খেয়াল করলো সাদাবের হাত নূর জাপটে ধরে আছে। সাথে সাথে হাতটা ছাড়িয়ে নিয়ে নিজে ঠিক হয়ে বসলো। বসে বলল, আপনি এখানে এত রাতে? সাদাব বলল, জরুরি কাজ আছে, একটু ছাদে আয়। নূর বলল, কি কাজ? সাদাব বলল, জরুরি কাজ, গেলে দেখতে পাবি, তাড়াতাড়ি একটু আয়। বলে নূরের হাত ধরে ছাদের দেশে রওনা দিল সাদাব। নূর বলল, হারুন যাচ্ছি তো। সাদাব বলল, না, আমার সাথে আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি। সাদার কাছে গিয়ে দেখলো নূরেরও ঘুটঘুটে অন্ধকার। সাদাব নূরের দিকে তাকিয়ে বলল, এরকম অন্ধকার কেন সাদাব? আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? এত রাতে এখানে কি কাজ? আপনি আবার দুপুরের জন্য আমাকে মারবেন না তো? সাদাব অবাক হয়ে তাকালো নূরের দিকে, তারপর বললো, হ্যাঁ মারবো, আজকে মেরেই ফেলবো ছাদে নিয়ে। মনে মনে বলল, হাদারাম একটা। ছাদে পা রাখতে হঠাৎ করে ছাদে সবগুলো লাইট জ্বলে উঠলো। ফেরি লাইটস গুলো অন হয়ে গেল। পুরো ছাদ আলোকসজ্জায় সজ্জিত। Balloon, candle light, fairy light, ফুল দিয়ে পুরো ছাদ এত সুন্দর করে সাজানো হয়েছে, নূর দেখে অবাক হয়ে গেল। ওরে ষোলো বছরের জন্মদিন কখনো এমন হয়নি। সতেরোতম জন্মদিনের জন্য আসলে অদ্ভুত। সারাদিন মন খারাপ করেছিল, অথচ রাতে এসে দেখছে ওর জন্য কত আয়োজন যা কখনো দেখেনি নূর। এত বছর জন্মদিনটা আসলে অনেক স্পেশাল মনে হচ্ছে নূরের কাছে। কারণটা কি সাদাব ভাই? হয়তো সাদাব ভাই, মনে মনে ভাবলো নূর। আচ্ছা, সাদাব ভাই যে প্রশ্নটা করেছে তার উত্তর কি নূর এখন জানে? নূর মনে মনে ভাবলো। নূরের ভাবনার মাঝে সবাই সারপ্রাইজ বলে একসাথে নূরের সামনে এসে নূরকে চমকে দিল। নূর এক একে তাকিয়ে দেখলো সবাই কত সুন্দর করে রেডি হয়ে ওকে উইশ করছে। হঠাৎ করে নিচের দিকে তাকালো নূর, দেখলো ঘরের রাতে শোয়ার পোশাকটাই রয়েছে এখনো। সাথে দৃষ্টি ঘুরিয়ে সাদাবের দিকে তাকালো। এক বুক রাগ জমা হলো সাদাবের উপর। আজকে ওর জন্মদিন, সবাই কত সুন্দর করে সাজুগুজু করে ওকে উইশ করছে, অথচ ওর জন্মদিন ওকে এভাবে নিয়ে এসেছে সাদাব জোর করে। সাদাব চোখ দিয়ে ইশারা করলো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। নূর সাদাবের কথা চুপচাপ শুনে সামনে এগিয়ে গেল।
হুমায়ুন রহমান এগিয়ে এসে বললেন, হ্যাপি বার্থডে মামুনি, এই নাও তোমার বার্থডে গিফট। পরে ফজলুর রহমান, সাবিয়া বেগম, নওরিন আফরোজা এসে তাদের গিফট নূরের হাতে ধরিয়ে দিল। নূর এত গিফট হাতে ধরে রাখতে পারছে না, টেবিলের ওপর রাখলো। এরপর আসলো সাইমন, রিমা। নূর তাকিয়ে আছে সাদাফের দিকে, কিন্তু সাদাফের হাতে কোনো গিফট নেই। সাদাফ এমন একটা ভাব যেন কিছুই না। নূরের মন খারাপ হয়ে গেল। সবাই ওকে গিফট করলো, কিন্তু সাদাফ কোনো কিছু গিফট করলো না। সবাই বলল, আসো কেক কাটবো। নূর এগিয়ে গেল কেকের দিকে। কেক কেটে সবাই কেক টেক করে খাওয়ালো, কিন্তু সাদাফ দূরে দাঁড়িয়ে রইলো, কাছে আসলো না। কেক কাটা হয়ে গেল, সবাই এক একে নূরকে কেক খাইয়ে উইশ করলো। কিছুক্ষণ পর সবাই নিচে নেমে এলো। ঠিক হলো কালকে সবাই বেড়াতে যাবে এবং দুপুরে লাঞ্চ বাইরে করবে। নূর খুশি হলো। অনেকদিন হলো বাইরে বেড়াতে চায় না, কিন্তু ভেতর ভেতর মন খারাপ সাদাফ ওর জন্য কোনো উপহার নিয়ে আসেনি। নূর নিজের রুমে চলে এসে দরজা চাপিয়ে দিল। ভেতরে ঢুকে নূরকে অবাক হয়ে গেল। অনেকগুলো বাক্স, সাথে ফুল, কয়েক বাক্স চকলেট, টেডি বিয়ার, কয়েকটি পুতুল, আরো কত কি। এগুলো কে রাখলো এখানে? এতগুলো তো এখানে ছিল না। নূর এক এক সবগুলো গিফট খুলে দেখতে লাগলো। এক জায়গায় দেখতে পেলো ষোলোটি প্যাকেট। প্রত্যেকটা প্যাকেটে খুলে খুলে দেখলো নূর। প্রত্যেকটি বার্থডেতে জন্মদিনের জন্য গিফট কেনা ছিল, শুধু দেওয়া হয়নি। সুন্দর করে কার্ডে লেখা আছে প্রত্যেক জন্মদিনে সেই বয়সে সেই অনুভূতি অনুযায়ী একটা লেখা ছিল নূরের জন্য। প্রত্যেকটি কার্ডে নূরের জন্মদিন এবং বয়স উল্লেখ করে উইশ করা আছে, তবে কোথাও এক ফোঁটা রোমান্টিক কিছু বলা নেই। নূর হতাশ হলো, মন খারাপ হলো। বান্ধবীদের দেখেছে ওদের বয়ফ্রেন্ড যখন জন্মদিনে উইশ করেছে কত সুন্দর রোমান্টিক কথা দিয়ে উইশ করেছে। নূরের জন্মদিনের কার্ডগুলো শুধুমাত্র হ্যাপি বার্থডে পঞ্চদশী কন্যা, হ্যাপি বার্থডে ষোড়শী কন্যা লেখা। এগুলো কোনো উইশ করা হলো? কোনো রোমান্টিক কথাই নেই এতে। নূর চুপচাপ গিফটগুলো দেখতে লাগলো। কোনো জন্মদিনে দেওয়া চুড়ি, কোনো জন্মদিনে দেওয়া নুপুর, কোনো জন্মদিনে দেওয়া সোনার আংটি, কোনো জন্মদিনে দেওয়া মেকআপ, নূরের যা পছন্দ সে সব কিছু যেন একটি একটি করে দিয়েছে। ষোলতম জন্মদিনের প্যাকেটটি খুলল নূর। দেখলো সেখানে সুন্দর একটি শাড়ি প্যাক করা। এবার বুঝতে পারলো সাদাফ ভাই ওকে শাড়ি পরায় দেখতে চায়, যার জন্য শুরু থেকে চুড়ি, গয়না, মেকআপ, নুপুর সব কিছু দিয়ে রেখেছিল। আজকের নব্বইটা পূর্ণতা পেল। নূর ঠিক করলো আগামীকাল এই শাড়িটা চুড়ি গহনা পরে বাহিরে বের হবে, দেখবে সাদাফের রিয়াকশন। নূর তাই করলো যা সে ঠিক করেছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে শাড়ি, চুড়ি, গয়না, পায়েল টিপ পরে নূর রেডি হয়ে গেল। নূরকে দেখে সবাই অবাক হয়ে গেল। হুমায়ুন রহমান, ফজলুর রহমান নূরকে দেখে বলল, কিরে মা, আজহারি শাড়ি কোথায় পেলি? মামুনি তো আমাদের বড় হয়ে গেছে। নওরিন আফরোজ সাবিহা বেগমও বললেন, তাই তো দেখছি। ভাবি, এটা শাড়ি কোথায় পেলি রে? এ শাড়ি তো আমার নয়, কে দিয়েছে? কোন ফ্রেন্ড গিফট করেছে? নূরের কেন যেন মুখ দিয়ে বের হলো না, এগুলো সাদাব ভাই গিফট করেছে। তাই বললো, হ্যাঁ বান্ধবী গিফট করেছে। সবাই খুব খুশি হয়েছে, তবে এখনো দেখেনি সাদাব। সাদাব দেখলো কি করবে নূর, এটাই শুধু জানতে যাচ্ছে। বারবার সিঁড়ির দিকে তাকাচ্ছে, সাদাব ভাই নামছে না কেন? নূরের আর তর সইছে না। সাদাব উপর থেকে নামছে না, তাই নিচে সিঁড়ি বেয়ে একটু ওপরে উঠতে লাগলো। সাদাবের রুমের আশেপাশে এসে উঁকি মারতে সাদাব বলল, দরজা খোলা আছে, ভেতরে আয়। নূর মনে মনে ভাবলো, কি করে বুঝলো লোকটা আমি এসেছি। তারপর মনে সাহস নিয়ে দরজার ভেতরে প্রবেশ করলো নূর। নূর ভেতরে প্রবেশ করে দেখলো সাদাব গোসল করে মাত্র বের হয়েছে। ব্ল্যাক ট্রাউজার আর অ্যাশ কালারের টি শার্ট পরা, গলায় টাওয়াল ঝুলানো, চুল বেয়ে পানি টুপটুপ করে পড়ছে। নূর যেন সবকিছু ভুলে গেল। একদৃষ্টিতে তাকিয়ে এলো সাদাবের দিকে। এদিকে সাদাবের অবস্থা নাজেহাল। নূরকে এই রূপে দেখে সাদাবের যেন ভিমরি খাওয়ার জোগাড়। এরকম তো কখনো দেখেনি নূরকে, ঠিক যেন বউ বউ লাগছে। সাদাব বারবার শুকনো ঢোক গিলছে, কিন্তু মুখে কোনো কথা বলতে পারছে না। এক দৃষ্টিতে তাকিয়ে আছে নূরের দিকে। নূরও সেরকম চুপচাপ সাদাবের দিকে তাকিয়ে আছে। সাদাবকে দেখতে আজ এত ভালো লাগছে কেন নূরের কাছে? অদ্ভুত কি লাগছে আজ, অজানা কি আছে যা সাদাবের দিকে নূর বারবার টানছে, ভাবতে লাগলো নূর। সাদাবকে বারবার আকর্ষণ করছে নূরের এই নারীসুলভ কায়া। সাদাব ধীরে ধীরে এগিয়ে এলো নূরের কাছে, কিন্তু মুখ ফুটে একটি কথা বলেনি নূর। ঠিক সামনাসামনি এসে দাঁড়াতেই নূর এক পা এক পা করে পিছিয়ে যেতে লাগলো। নূরের কেমন যেন ভয় লাগছে, সাথে হচ্ছে সারা শরীরের শিহরণ। যত একটু একটু করে এগোচ্ছে সাদাব একটু একটু করে পিছাচ্ছে। এভাবে গিয়ে একেবারে দেয়ালের সাথে চেপে গেল নূর। আর যাওয়ার কোনো জায়গা নেই। সাদাব দুই হাতে নূরের দুই পাশে রেখে বলল, কেন এসেছিস এখানে? নূর আমতা আমতা করে বলল, আমি আমি তো আপনাকে আর কিছু বলতে পারবো না। নূর। সাদাব এক আঙুল রাখলো নূরের ঠোঁটে, তারপর বলল, হুশ, একটি কথা বলবে না। সাথে সাথে সাদাবের ঠোঁট চল নূরের কাঁধে। নূর চোখ বন্ধ করে ফেললো। সাদাব নূরের কাঁধে হালকা করে ঠোঁট ছোঁয়ালো, গালে নাক ঘষতে লাগলো। নূর সাদাবের স্পর্শে কেঁপে উঠল, চোখ বন্ধ করে ফেললো। ধীরে ধীরে নিঃশ্বাস যেন ভারী হতে লাগলো নূরের। সাদাব ধীরে ধীরে চোখ খুলে নূরের দিকে তাকালো, তারপর বলল, শাড়ি পরে তোকে অনেক সুন্দর লাগছে নূর, পরিপূর্ণ নারী মনে হচ্ছে। কেমন পাগল পাগল লাগছে নিজেকে আজ। সব দোষ তোর নূর, কেন এ রূপে এলে আমার সামনে? তুই আমার রুমে কেন দেখাতে আসলে নূর? নূর আমতা আমতা করলো, আপনি উপহার দিয়েছেন তাই আপনাকে দেখাতে এসেছি। সাদাব মুখ তুলে নূরের দিকে তাকে মুচকে হাসলো, তারপর বললো, তুই কি করে বুঝলি এগুলো আমি দিয়েছি? অন্য কেউ তো দিতে পারে।
আমি তো কোনো গিফট আনিনি তোর জন্য। নূর বলল, বাড়িতে সবাই গিফট দিয়েছে, শুধু আপনি দেননি, তাই ভেবেছি আপনি দিয়েছেন। সাদাফ নূরের দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, আমার রুম আমাকে দেখাতে এসেছি, সবাইকে দেখিয়েছিলি রুমে যে? নূর মাথা ঝুঁকিয়ে না করলো। সাদাফ তার নূরের কানে হালকা ঠোঁটের স্পর্শ দিয়ে ফিসফিস করে বলল, শুধু আমার রুমে দেখাতে এসেছিস, কেন এসেছিস নূর? প্রশ্ন করেছিলি নিজেকে আমি কে হই তোর? কোনো কিছু নিজে থেকে বুঝে নিস না কেন? আমাকে স্পর্শ বুঝতে পারিস না? নূর কোনো কিছু বলতে পারছে না, কোনো উত্তর দিতে পারছে না। সাদাফের ঠোঁটে নরম স্পর্শে নূর ধীরে ধীরে গলে যাচ্ছে, শিহরিত হচ্ছে তনুমন, চোখ বুজে আসছে, সুখময় যন্ত্রণা অনুভব হচ্ছে, কোথাও যেন ব্যথা হচ্ছে নূরের। সারা শরীরে মৃদু কম্পন শুরু হলো নূরের। সাদাফ অনুভব করলো নূরের প্রতিটি কম্পন। নূর কোনো মতে মুখে উচ্চারণ করলো, আমি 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 প্রশ্ন করেছি, আমি আর কিছু বলতে পারছে না নূর। সাদাফ নূরের দিকে তাকিয়ে বলল, রুম থেকে যা নূর, এখানে আর এক মুহূর্ত থাকলে ভয়ঙ্কর প্রলয় হবে, সব ভেঙে চুরে শান্ত হব আমি, সইতে পারবি আমার তাণ্ডব? নূরের গালে নাক ঘষতে ঘষতে কথাগুলো বলল সাদাফ। তারপর কিছুক্ষণ থেমে নূরের দিকে তাকিয়ে আবার বলতে শুরু করলো সাদাফ, নিজেকে প্রশ্ন কর নূর, নিজেকে প্রশ্ন করবি আমি কি হই তোর? যেদিন উত্তর দিতে পারবি সেদিন আমার সামনে এসে আমাকে প্রশ্ন করবি, সেদিন আমি তোর সব প্রশ্নের উত্তর দেবো। কিন্তু আগে নিজেকে প্রশ্ন কর নূর, সাদাফ তোর কি হয়? সাদাফের কে তুই কেন সবার চেয়ে আলাদা চোখে দেখিস? সাদাফকে তুই কেন শাড়ি পরে একা রুমে দেখাতে এসেছিস? নিজেকে প্রশ্ন করবি নূর। চোখ বন্ধ করে বুকে হাত দিয়ে প্রত্যেকটা হৃদয় স্পন্দন অনুভব করে নিজেকে প্রশ্ন করবি। বলে নূরের গালে হালকা করে ঠোঁট চুমু এঁকে দিল সাদাফ। তার সাথে সাথে নূরের থেকে সরে গিয়ে নূরের দিকে তাকিয়ে বলল, রুম থেকে যা নূর, আমার ভেতর তোলপাড় হচ্ছে, ভীষণ ভয়ঙ্কর ঝড় তৈরি হয়েছে, এখানে থাকলে তুই লন্ডভন্ড হয়ে যাবি, রুম থেকে যা। নূর সাথে সাথে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। বের হয়ে নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে দরজার সাথে পিঠ ঠেকিয়ে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো নূর। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলছিল সাদাফ, কেন এমন অনুভব হচ্ছিল? আর একটু থাকলে দম মনে হয় মারা যেত নূর। চোখ বন্ধ করে নূর বারবার সাদাফকে কল্পনা করছিল। টাওয়াল পরা চুল দিয়ে টুপটুপ করে পানি পড়ছে, গাল বেয়ে পানি টুপটুপ করে পড়ছে। বুক কি অদ্ভুত ভয়ঙ্কর সুন্দর লাগছিল সাদাফ ভাইকে। সাদাফ ভাই কেন বারবার চুমুকের মতো আকর্ষণ করে নূরকে? নূর বুঝতে পারছে না, কিন্তু এটুকু বুঝতে পারছে সেখানে সাদাফ ভাই থাকে, সেখানে অদ্ভুত এক টান অনুভব করে নূর। অদৃশ্য একটা অদৃশ্য এক আকর্ষণ যা দেখা যায় না, কিন্তু প্রতিনিয়ত নূরকে নিজের দিকে টানছে, অদ্ভুতভাবে টানছে। কিছুক্ষণ পর নূরের দরজায় কড়া নাড়ল রিমা। বলল, তুই এখন রেডি হয়ে বের হোসনি? একটু আগে না নিচে দেখলাম, আবার কি রেডি হতে উপরে এলি, তাড়াতাড়ি বের হ, সবাই যাওয়ার জন্য প্রস্তুতি, তাড়াতাড়ি আয়। নূর ভেতর থেকে বলল, আসছি, নিচে যাও, আসছি আমি। রিমা বলল, না আমার সাথে চল, আবার তোকে রেখে গেলে আবার আমাকে উপরে আসতে হবে, এক্ষুনি বের হ, না হলে আমি সাইমনকে বলছি তুই বের হবি না, দরজা ভেঙে যেন। সরি সাইমন ভাইকে বলো না, সারাফ ভাইকে বলবো তুই বের হচ্ছিস না, সারাফ ভাই আসলে তুই সুরসুর করে বের হয়ে যাবি। সারাফের না শুনে আবার লজ্জা লাল হয়ে গেল নূর। কেউ দেখছে না, তারপর নিজের দিকে নিচে তাকাতে পারছে না লজ্জায়। তারপর বলল, ঠিক আছে বের হচ্ছি আমি, বলে সাথে সাথে আয়নার সামনে গেল নূর। নিজেকে একটু দেখে পরিপাটি হয়ে তারপর দরজা খুলে। রিমা বলল, কি সেন্স করলে? একটু আগে যা দেখলাম এখন তো শুধু মাঝখান দিয়ে গাল একটু একটু লাল, শুধু ব্লাশন দিতে এত টাইম লাগে? নূর বলল, বাজে কথা বলিস না, চল চল তাড়াতাড়ি। আজকে আমার জন্ম না, আজকে আমার সাথে বুঝে শুনে কথা বলবি, না হলে কিন্তু বড় আবুর কাছে আর বাবার কাছে বিচার দেবো তোর নামে। আর সবাই জানে তুই অনেক দুষ্টু, সবাই আমার সাপোর্ট নিবে, তোকে ইচ্ছে মতো বকা দিবে। আচ্ছা চল মেরি মা, সবাই তোর পক্ষে নেই, ছোট তো তাই, মাত্র কয়েকদিন ছোট, কিন্তু এটা নাম হয়ে গেছে ও ছোট সব থেকে ভালো, আর আমার যেন খারাপ। একটু বড় হলে তো তোর মতো ভালো হতে পারলাম না। চল চল বলে রিমা ও নূর হাসতে হাসতে নিচে নেমে আসছে। সাইমন সারাফের দিক তাকিয়ে রইল উপরের দিকে। হঠাৎ সাইমনের চোখ পড়লো সারাফের দিকে, দেখলো সারাফ ভাইয়ের ঠোঁটে যেন মুচকে একটু হাসি রেখা খেলে গেল। সাইমন সারাফের চোখ অনুসরণ করে তাকালো সিঁড়ির দিকে। সাইমন বুঝতে পারছে না সারাফ ভাই কাকে দেখছে, হাসছে, রিমাকে দেখে আসছে নাকি নূরকে দেখে আসছে। কনফিউজ হয়ে গেল সারাফ। পর মুহূর্তে রিমা দিকে চোখ গেল সারাফে, দেখলো আজ রিমাকে অদ্ভুত সুন্দর লাগছে। পরক্ষণে ভাবলো, সুন্দর আর ওই ডাইনি, ছি, আমার রুচি এত খারাপ হলো কি করে। তারপর নিজের বোনের দিকে তাকালো, মনে মনে ভাবলো আসলে সারাফ ভাই কাকে দেখে হাসছে, আর হাসলো বা কেন। নূর বের হলো সবার শেষে রিমার সাথে। বাইরে বের হয়ে দেখলো দুটো গাড়ি রেডি। একটি গাড়িতে যাবে ফজলুর রহমান, হুমায়ুন রহমান, নওরিন অফরোজ, সামিহা বেগম। আরেকটি গাড়িতে যাবে রিমা, নূর, সারাফ ও সাইমন। সারাফ গাড়িতে ঢুকে ড্রাইভিং সিটে বসলো, পাশে বসলো সাইমন, পেছনে বসলো নূর, রিমা। সারাফ লুকিং গ্লাসে একবার আর চোখে নূরকে দেখলো। এই প্রথম শাড়ি পরা নূরকে দেখে সারাফের ভেতর যেন তোলপাড় সৃষ্টি হলে। তা নিয়ন্ত্রণ করে সারাফ অনেক বেগ পেতে হয়েছে। শুধুমাত্র সারাফ বলতে পারবে কোন আগুনে জ্বলছিল সারাফ। যে আগুন বাইরে থেকে দেখাও যায় না, যে আগুন পানি দিয়ে নেভানো যায় না, দাউ দাউ করে জ্বলছিল সারাফের ভেতর। আর একটু হলে হয়তো ভেতর জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যেত সারাফের। সবাই গাড়িতে উঠে বসে ড্রাইভিং ড্রাইভ করা শুরু করলো। সাদাব ধীরে ধীরে এগিয়ে এলো নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে যাবে একটি রেস্টুরেন্টে, সেখানে ওরা লাঞ্চ করবে। বিকেলে একটু বেড়াতে যাবে বাইরে, তবে আশেপাশে কোথাও, খুব বেশি একটা দূরে যাবে না, যেহেতু রাতের মধ্যে ব্যাক করতে হবে। সিদ্ধান্ত হয়েছিল শপিং করবে, পরে নূর জানিয়েছে শপিং তো পরের দিনও করতে পারবে, কিন্তু নূর আজকে জন্মদিন উপলক্ষে বিভিন্ন জায়গায় ঘুরতে চায়, দূরে কোথাও যেতে চায়, কারণ এত বড় বয়সে নূরের আর রিমার দূরের কোথাও বেড়াতে যাওয়া হয়নি। ছেলেরা তো নিজেকে যেতে পারে, কিন্তু ওরা কারোর সাথে যেতে পারে না, তাই চুপচাপ ঘরমুখো হয়ে বসে থাকতে হয়। তাই ও বড় আব্বু ও বাবার কাছে বায়না ধরেছে আজকে ওরা ঢাকার বাইরে দূরে কোথাও গ্রাম পরিবেশে নিরিবিলি পরিবেশে একটু বেড়াতে যাবে। লাঞ্চ শেষ করে সবাই চলে আসলো গাজীপুর চন্দ্র সালনা নামক একটি জায়গায়। একটি সুন্দর নিরিবিলি পরিবেশ রিসোর্ট আছে সেখানে। সারাদিন আজ এখানে পার করবে, সন্ধ্যা নাগাদ ফিরে যাবে। হুমায়ুন রহমান, ফজলুর রহমান, সাবিহা বেগম, নওরিন আফরোজ চলে গেলেন রিসোর্টের মালিক যেখানে হুমায়ুন রহমানের বন্ধু, তার সাথে গল্প করতে। বাচ্চাদের রেখে গেলেন, তোমরা তোমাদের মতো ঘোরাফেরা করো, মজা করো, সন্ধ্যা নাগাদ আমরা সবাই ফিরে যাব বলে তারা চারজন চলে গেলেন রিসোর্টের ওপরের দিকে পার্সোনাল একটি কামরায়। এদিকে সাইমন, রিমা, নূর ও সাদাব দাঁড়িয়ে রইল। সাইমন বলল, ভাইয়া চলো আমরা আশেপাশে কোথাও ঘুরতে বের হই, রিসোর্টের বাইরের প্রকৃতির পরিবেশ খুব সুন্দর, ছবি তুললে খুব সুন্দর ছবি আসবে। আর তাছাড়া আজকে ওরা শাড়ি পরেছে, ওদের ছবি তো অনেক সুন্দর আসবে, দিনটি স্মরণীয় হয়ে থাকবে নূরের জন্য। সাথে সাথে রিমা বলল, হ্যাঁ হ্যাঁ ভাইয়া চলো প্লিজ, আজকে আমার শাড়ি পরেছে, আজকে আমার খুব সুন্দর করে ছবি তুলবো। সাথে সাথে সাদাব তাকালো নূরের দিকে। নূর কোনো কথা বলছে না, চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছে। সাদাব বুঝতে পারলো নূরের ইচ্ছে আছে যাওয়ার, তা বলে ঠিক আছে চল বলে গাড়ির চাবিটা সাইমনের দিকে দিয়ে বলল, গাড়ির মধ্যে ক্যামেরা আছে নিয়ে আয় বলে সাইমন সামনের দিকে হাঁটতে শুরু করলো সাদাব। রিমা নূর পেছনে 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 যাচ্ছে। সাইমন গেল ক্যামেরা আনতে গাড়ির কাছে। তবে চারজন হাঁটতে হাঁটতে একটু সামনে গিয়ে পৌঁছাতেই দেখতে পেল একটি ঘাট বাঁধানো পুকুর, যেখানে একটি নৌকা বাঁধা আছে। নূরের সাথে সাথে বলে উঠল, আমি নৌকা গিয়ে ছবি তুলবো। রিমা বলল, হ্যাঁ হ্যাঁ চল, দুজন নৌকা বসে ছবি তুলবো। সাইমন ক্যামেরাটা সাদাবের দিকে দিয়ে বলল, ভাইয়া ছবি তোলার জন্য তুমি বেশ সুন্দর করে ওদেরকে ছবি তুলে দাও, আমি একটু এদিক ওদিক দেখি আরো কি কি সুন্দর জায়গা আছে। এটা হচ্ছে বাহানা, জায়গা দেখার নাম করে দূরে গিয়ে একটু সিগারেট খাবে, ওর সিগারেট খাওয়ার অনেক নেশা উঠে গিয়েছে। একটু দূরে গিয়ে সিগারেট ধরালো সাইমন। এখান থেকে ওদেরকে দেখা গেল নূরবার রিমাদের ওইখান থেকে বা সাদাব ভাইয়ের এখনো থেকে সাইমনকে দেখা যাবে না, তাই নিচু হয়ে সিগারেট খেতে লাগলো। এদিকে সাদাব ক্যামেরার লেন্স দিয়ে বারবার নূরকে দেখছে। নূরে বিভিন্নভাবে ছবি তুলছে রিমা আর নূরের। নূরে একটু একটু লজ্জা পাচ্ছে, সাদাব বুঝতে পারছে। ক্যামেরার দিকে যখন নূরকে দেখছিল সাদাবের মুখে আপনা আপনি একটু হাসির মৃদু রেখা খেলে গেল। কেমন যেন লাগছে নূরকে, কখনো এরূপে নূরকে দেখেনি।
যখন নূরের জন্য শাড়ি, চুড়ি, পায়েল, গহনা কিনেছিল তখন কল্পনা করেছিল, কিন্তু আজ নূরকে যে রূপে দেখতে পেল তা যেন কল্পনার অতীত। সাদাব বুঝতে পারেনি নূর কখনো শাড়ি পরে এতটা মোহনীয় লাগবে। সাদা এক দৃষ্টিতে তাকিয়ে রইল ক্যামেরার দিকে সাদাব। এই দিক থেকে রিমা আর নূর চিৎকার করে যাচ্ছে, ছবি তোলা হয়েছে, আর কি পোজ চেঞ্জ করবো, কিন্তু সাদাব যেন সেদিকে কোনো খেয়ালই নেই। সাদাব জুম করে করে নূরকে দেখতে ব্যস্ত। হঠাৎ সাদাবের ভ্রুজোড়া কুঁচকে গেল কিছু একটা দেখে। সাদাব একটু জুম করে দেখলো, দেখে নূরের দিকে তাকালো, তারপর দ্রুত পায়ে হেঁটে গিয়ে রিমাকে বলল, যা তো সাইমনকে একটু ডেকে নিয়ে আয়। রিমার সাথে সাথে সাইমনকে ডাকার জন্য গেল। সাদাব চলে আসলো নূরের কাছে নৌকায়। নূর সাদাবকে এইরকম দেখে কিছু বলছে না, এমনকি লজ্জা সাদাবের দিকে তাকাতেও পারছে না। সাদাব কিছুক্ষণ ভাবলো কিভাবে বলবো, তারপর নূরের দিকে তাকিয়ে বললো, নূর কাছে আয়। নূর অবাক হয়ে গেল, এরকম একটা জায়গায় কাছে কেন ডাকছে? নূর শুকনো ঢোক গিলতে লাগলো, হাতের আঙুল দিয়ে আরেক হাতের আঙুল খুঁড়তে লাগলো। সাদাব বলল, সময় নেই নূর, কাছে আয় জলদি, ওরা চলে আসবে, তাড়াতাড়ি চলে আয়। নূর আমতা আমতা করে মাত্র মুখ খুলবে জিজ্ঞেস করার জন্য, তার আগে সাদাব নিজের কাছে চলে আসলো নূরের কাছে। তারপর সাথে সাথে হাত দিয়ে নূরের ব্লাউজের নিচের অংশে যেখানে ইনারের একটা অংশ দেখা যাচ্ছে, সাথে সাথে ব্লাউজ টান দিয়ে একটু নামিয়ে দিল এবং ইনারটা একটু ভেতরে দিয়ে দিল। সাদাবের এমন স্পর্শকাতর স্থানে স্পর্শ পেয়ে নূর কেঁপে উঠল, চোখ বন্ধ করে ফেললো সাথে সাথে। সাদাব একটু ঝুঁকে এসে বলল, এই কালারের ব্লাউজের সাথে কেউ এই কালারের ইনার পরে? পরে কিছু একটা ভেবে বলল, ও, এর আগে তো তুই কখনো শাড়ি পরিসনি, তাই হয়তো এর সাথে ম্যাচিং করে তেমন কিছু কিনা নেই। এখন থেকে তাহলে আমি যখন তোকে শাড়ি গিফট করবো সাথে সাথে সব কিছু ম্যাচিং করে কিনে দেবো। আর সেফটি পিন কোথায়? সেফটি পিন দে। এটা ব্লাউজের সাথে যেটা করে সেট করে নিতে হবে, না হলে বারবার বের হয়ে থাকবে। আমার একদম পছন্দ না নূর, আমার জিনিস অন্য কেউ দেখবে। সাদাবের হাত এখনো ব্লাউজের নিচের অংশে থাকা নূর চোখ বন্ধ করে রইল, কোনো কথা বলতে পারছে না, থরথর করে শরীর হাত পা কাঁপছে। সাদাব খুব সুন্দর মতো অনুভব করতে পারছে নূরের প্রতিটি কম্পন। মুগ্ধ নয়ন তাকিয়ে আছে নূরের দিকে। কিছুক্ষণ পর ভাবলো ওরা চলে আসবে, তাই নূরকে বলল, নূর তাড়াতাড়ি সেফটি পিন দিয়ে লাগিয়ে দিচ্ছি, ওরা চলে আসবে। নূর পিটপিট করে চোখ খুললো। হঠাৎ মনে পড়লো সেফটি পিন চাচ্ছে, সেফটি পিন দিতে হবে। আমতা আমতা করে বললো, আমার কাছে তো এক্সট্রা কোনো সেফটি পিন নেই। সাদাব কিছু একটা ভাবলো, ভেবে বললো, শাড়ি কুচিতে লাগিয়েছিস, কুচি থেকে খোল। নূর কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি একা কি করে খুলবো, আমাকে তো রিমা লাগিয়ে দিয়েছিল। আচ্ছা তুই সুন্দর করে দাঁড়া, আমি খুলে দিচ্ছি, একা একা খুলতে পারবি না, বলল সাদাব। নূর সুন্দর করে দাঁড়িয়ে দাঁড় করিয়ে হাঁটু ভেঙে নূরের শাড়ির কাছে বসে কাঁপা কাঁপা হাতে নূরের শাড়ি কুচি থেকে হাত রাখলো। নূর সাথে সাথে চোখ বন্ধ করে ফেললো। সব কুচি থেকে সেফটি পিন খুলতে লাগলো। সাদাবের এমন কাণ্ড স্পর্শে নূর বারবার শিহরিত হচ্ছে। মনের মধ্যে অজানা ভয় আশঙ্কা জেগে উঠছে নূরের। কোনো কেন এমন হয় এরকম বারবার? অন্য কেউ আসলে তো নূরের ভেতরে একরকম তোলপাড় শুরু হয়ে যায় না। বারবার সাদাব ভাইয়ের স্পর্শে কেন নূরের ভেতর সবকিছু জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যায়। মনে হচ্ছে কোথাও কেউ আগুন জ্বালিয়ে দিয়েছে। নূর সেই আগুনের দহনে প্রতিনিয়ত চলছে। এদিকে সাদাবের অবস্থা নাজেহাল। এমন একটা জায়গায় হাত দিয়ে সেফটি পিন খুলতে হচ্ছে। সাদাবের হাতও কাঁপছে। কখনো এমন হয়নি সাদাবের। নূরকে অনেক ভালোবাসে, ভীষণ ভালোবাসে, কিন্তু এমনভাবে কখনো স্পর্শ করা হয়নি নূরের। চুমু খেয়েছে কিন্তু কখনো স্পর্শ ধরতে গিয়ে হাত পা কেঁপে ওঠেনি সাদাবের। আজ কাঁপছে, ভীষণ কাঁপছে। সাদাব কোনো মতে উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে সেফটি পিন হাতে নিয়ে আবারও ব্লাউজের সেই নিচের অংশে হাতে ইনারের সাথে সেট করে দিল। তারপর নূরের কাছাকাছি কানের কাছে ঝুঁকে কাঁপা কাঁপা কণ্ঠে সাদাব বলল, এখন থেকে নিজে এসব খেয়াল রাখবি, অন্য কাউকে যেন খেয়াল করতে না হয়। বড় হয়েছিস, সবকিছু দেখে খেয়াল করে তারপরে বের হবি। আর আমার তা শুধু আমি দেখবো নূর, অন্য কেউ এদিকে নজর দিবে দেখবে তা আমি একদম সহ্য করবো না নূর। নূর চোখ বন্ধ রাখা অবস্থায় দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরলো। কী সব বলছে সাদাব ভাই? এসব শুনে নূরের ভেতর সবকিছু কেঁপে উঠছে। কেন বারবার এরকম হয়? সাদাব ভাইয়ের প্রত্যেকটা কথায় নূরের কেন শিহরিত হচ্ছে? কেন মনে হচ্ছে শির দ্বারা বেশ শীতল কোনো ঝর্ণা স্রোত নেমে যাচ্ছে। এ এক ভীষণ যন্ত্রণা, সুখময় যন্ত্রণা অনুভব করছে নূর। সাদাব ভাইকে ভাবতে গিয়ে সে যন্ত্রণা অনুভব হয়, সে যন্ত্রণার মধ্যে সুখ খুঁজে পায় নূর। ভাবতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। সাদাব আরও একটু ঝুঁকে এসে নূরের কানে কানে বলল, আর শোন, এরপর থেকে শাড়ি পরলে শুধুমাত্র আমার সামনে পরবি। এরপর যখন শাড়ি পরবি সেই শাড়ি আমি নিজের হাতে খুলবো, মনে যেন থাকে। তাই তার আগ পর্যন্ত শাড়ি পরা নিষিদ্ধ তোর জন্য। ধন্যবাদ সকলকে, ভুলটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।